জতুগৃহদাহ ঘটনার পর পাণ্ডবরা যখন হস্তিনাপুরে ফিরে আসেন, পাণ্ডবদের সাথে কলহ করা উচিত হবে না ভেবে ধৃতরাষ্ট্র কুরু রাজ্যের এক অংশ তাদেরকে দিয়ে দেন, যেখানে পাণ্ডবরা খাণ্ডবপ্রস্থ নামে নিজেদের রাজ্য স্থাপন করেন। ময়দানব সেখানে ইন্দ্রপ্রস্থ নামে এক অতি সুন্দর রাজধানী নগর স্থাপন করেন। যুধিষ্ঠির রাজপদে অধিষ্ঠিত হন। যদিও এর মাধ্যমে পাণ্ডব বা কৌরব কেউই সুখী হতে পারেননি। এই সময় অর্জুন শ্রীকৃষ্ণের ভগিনী সুভদ্রাকে বিবাহ করেন। নিজের রাজ্যের উন্নতি সাধন করতে যুধিষ্ঠির কৃষ্ণের উপদেশ চান। কৃষ্ণ তাকে রাজসূয় যজ্ঞ করে আর্যাবর্তের চক্রবর্তী সম্রাট পদে আরোহণ করার পরামর্শ দেন। যুধিষ্ঠিরের এই পদোন্নতি সাধনের জন্য চার ভাই মিলে দিগ্বিজয়ে পাড়ি দেন এবং আর্যাবর্তের সকল রাজাকে হারিয়ে কর আদায় করেন। রাজসূয় যজ্ঞকালে আমন্ত্রিত চেদিরাজ শিশুপাল ভয়ানকভাবে কৃষ্ণকে অপমান করেন। কৃষ্ণ তখন পাপী শিশুপালের মস্তক ছেদন করেন। ইন্দ্রপ্রস্থের অপরূপ শোভা দেখে দুর্যোধন ঈর্ষান্বিত হয়ে পড়েন। মায়াবী রাজপুরীর স্বচ্ছ স্ফটিককে তিনি জল ভেবে ভুল করেন ও পাশ কাটিয়ে চলে যান। আবার সরোবরের জলকে স্ফটিক মনে করে তার ওপর দিয়ে হাঁটতে গিয়ে জলে ভিজে যান। দুর্যোধনের এই হাস্যকর অবস্থা দেখে দ্রৌপদী মন্তব্য করেন, অন্ধের পুত্র অন্ধই হয়। এতে দুর্যোধন অত্যন্ত অপমানিত বোধ করেন এবং দ্রৌপদীর ওপর প্রতিশোধ নেবেন ঠিক করেন। পাণ্ডবদের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য শকুনি যুধিষ্ঠিরের সঙ্গে কপট পাশা খেলার আয়োজন করেন। শকুনির ছলনায় যুধিষ্ঠির তার রাজ্য সম্পত্তি সমস্ত হারান। শেষে নিঃস্ব হয়ে ভাইদেরকে এমনকি নিজেকেও বাজিতে রাখেন এবং সবাই দাসে পরিণত হন।
এবার খেলার নেশায় মত্ত হয়ে ধর্মজ্ঞান হারিয়ে তিনি স্ত্রী দ্রৌপদীকেও বাজিতে রাখেন এবং হেরে যান। তিনিও দাসী হন। দুর্যোধনের নির্দেশে দুঃশাসন অন্তঃপুর থেকে দ্রৌপদীকে কেশাকর্ষণ করে সভায় টেনে আনেন। অথচ সভায় উপস্থিত ধার্মিক ভীষ্ম, দ্রোণ, অঙ্গরাজ কর্ণ, বিদুর কেউই এর প্রতিবাদ করেননি, শুধুমাত্র বিকর্ণ এর প্রতিবাদ করেন। এবার দুঃশাসন দ্রৌপদীকে সর্বসমক্ষে বস্ত্রহীন করতে গেলে অসহায় দ্রৌপদী ভগবান কৃষ্ণকে স্মরণ করেন। কৃষ্ণ মায়ার প্রভাবে দ্রৌপদীর গায়ে কাপড় জড়িয়ে তার সম্মান রক্ষা করেন। এরপর ধৃতরাষ্ট্র ভয়ভীত হয়ে পাণ্ডবদের সকল সম্পত্তি ফিরিয়ে দেন। স্বাভাবিকভাবেই দুর্যোধন এতে অসন্তুষ্ট হন ও পুনর্বার পাশা আয়োজিত হয়। এবারও পাণ্ডবরা হেরে গেলে তাদের জন্য বারো বছরের বনবাস ও এক বছরের অজ্ঞাতবাস নির্ধারিত হয়। স্থির হয় এই সময়কালে কৌরবরা পাণ্ডবদের সমস্ত সম্পত্তি ভোগ করবে। অজ্ঞাতবাসের সময় পাণ্ডবদের নিজেদের পরিচয় গোপন রাখতে হবে, কিন্তু কৌরবদের দ্বারা সেই পরিচয় আবিষ্কৃত হলে পাণ্ডবদের আবার বারো বছর বনবাস ভোগ করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।